দুলাল ভাই, এটার বয়সটা কতদিন ষাঁড়টার?
এটার বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস না?
জি।
আচ্ছা, এটার আপনার দামটা চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার না? বয়সটা কেমন এটার?
চার মাস।
চার মাস বয়স না?
জি।
জাতটা কি?
যারটা এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি।
পাশেরটা ভাই?
এটা জার্সি, লাল টকটকা জার্সি হবে।
এটা জার্সি না?
এগুলো দুধের পশম ভাইয়া।
এটার বয়সটা কতদিন? এটার বয়সটা কতদিন?
এটাও চার মাস এরকম।
এটাও চার মাস না?
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা না?
জি।
দর্শক, এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা, দেখতে পাচ্ছেন আপনারা। পাশেরটা ভাই?
পাশেরটা এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে একটু করস আছে ভাইয়া, এই দেখেন
ফ্রিজিয়ানের সাথে একটু ক্রস আছে না?
করস আছে। জি।
এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস না?
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।
দরদাম করে নিতে পারবে তো না?
দরদাম করে নিতে পারবে, হালকা কিছু কম করা যাবে ভাইয়া।
পাশের পাশেরটা ভাই?
এটাও জার্সি ভাইয়া। হ্যাঁ, লাল টকটকা জার্সি।
এটাও জার্সি না? এটার বয়সটা কতদিন?
এটার বয়স ছয় মাস।
এটার বয়স ছয় মাস না?
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি।
দর্শক, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম করে আপনারা নিতে পারেন। পাশেরটা ভাই?
পাশেরটা এটা হচ্ছে করস, আমরা যাকে বলে হচ্ছে করস বলি, ভেতরে এটা করস বাড়ে বেশি।
ক্রস, ক্রসগুলো তো বাড়ে বেশি। এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস আছে ভাইয়া।
সাড়ে চার মাস না?
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি।
পাশেরটা ভাই?
পাশেরটা এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি।
এটার বয়সটা কতদিন?
এটার বয়স ওই পাঁচ মাস এরকম।
পাঁচ মাস এরকম।
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। পাশেরটা
পাশেরটা এটা হচ্ছে করস।
ক্রস না?
জি।
এটার বয়সটা কতদিন?
দেশালের ভিতরে একটু করস আছে ভাইয়া, করস আছে।
দেশালের ভিতরে একটা ক্রস আছে না? এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস।
জি।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার বয়স দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি।
দর্শক, ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারেন। এটা বেশ সারগুলো লালন পালন করা খুবই লাভজনক।
হ্যাঁ, এটা আপনার যারা দরিদ্র ফ্যামিলি যারা আছে, যারা দরিদ্র, যারা ক্ষুদ্র, যারা নেওয়ার ইচ্ছুক তারা এরা নিয়ে যায় এক বছর দুই বছর এরকম পালবে, পাইলে আল্লাহর রহমতে এর ভিতরে কিছু বেনিফিট পাবে ইনশাল্লাহ।
এটা
এরা অত পারা লাগে না। আপনার যারা অল্প ফ্যামিলির যারা লোকজন আছে ওরা হচ্ছে তিন মাস চার মাস এগুলো পুষলে তাদের কিছু এই ভিতর থেকে একটা বেনিফিট হয় আর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশেরটা এটা, এটা এটার বয়সটা কতদিন?
এটা এটা ফ্রিজিয়ান ভাইয়া।
ফ্রিজিয়ান না?
জি, এটার বয়স হচ্ছে ছয় মাস আছে ভাইয়া।
এটার বয়সটা কতদিন? ছয় মাস না?
জি, এটার দাম চাচ্ছে সাতাশ হাজার টাকা।
এটার দামটা চাচ্ছেন কেমন? সাতাইশ হাজার টাকা।
জি,
দর্শক সাতাশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিস
এই যে পায়ের গিরি গিরু, আমার কথা হচ্ছে এই যে বিচিটা দেখবেন, আইরি যখনই কিনতে আসবেন এই বিচিটা দেখবেন যে দুইটা আছে নাকি, দেখছেন বিচিটা দুইটা আছে নাকি, পায়ের গোড়ালির সময় ইয়াতে টিপে টিপে এগুলো দেখবেন।
হুম হুম
বাচ্চা যেহেতু আপনি তারপরে চোখ কানা আছে নাকি এগুলো দেখবেন, ঠিক আছে, কানগুলো দেখবেন। যারা এসব বাচ্চা কিনতে আসবেন এটা সবসময় দেখবেন যে বিচিটা কয়টা, বিচিটা কথা। আর প্রতারণার এইসব কার্যকলাপ আমাদের এখানে হবে না ইনশাল্লাহ। আমরা জিনিস দেখবো, আমরা আপনার কাছে টাকা আমার কাছে জিনিস, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। যে আমি জিনিস আপনাকে ভালো জিনিস দিলে আপনার আর দশটা গ্রামের মানুষ এসে দেখবে যে না জিনিসটা আসলে ভালো দিচ্ছে। তো দেখেন আপনি,
পাশেরটা,
এটা জার্সি ভাইয়া, লাল টকটকা জার্সি।
এটা এটার বয়সটা কতদিন?
এটার বয়স সাড়ে তিন মাস।
এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি, পাশেরটা এটা ফ্রিজিয়ান ভাইয়া, এই দেখেন, এই একটু ক্যামেরাটা ধরেন ভাইয়া, দেখেন
পাশেরটা দর্শক আপনারা ফ্রিজিয়ান শার্টটা দেখতে পাচ্ছেন, সব মিলিয়ে ঝিলিয়ে আছে না?
সবকিছু মিলাই ঝুলাই আছে ভাইয়া আমার কাছে। হ্যাঁ, সবকিছু মিলাই ঝুলাই আছে। দেন কম্বলটা দেখবেন, আইরি বাছুরের কম্বলটা দেখবেন, ঠ্যাংটা দেখবেন, বিচিটা দেখবেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটার দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
পাশেরটা ভাই,
পাশেরটা এটা হচ্ছে ফ্রিজিয়ামের একটু খরচ আছে ভাইয়া,
এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি,
পাশেরটা
পাশেরটা এটা জার্সি ভাইয়া।
জার্সি না?
জি, এটা বয়স হচ্ছে আপনার ছয় মাস।
বয়সটা কতদিন? ছয় মাস না?
জি,
দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। পাশেরটা ভাই, এটাও জার্সি না?
এটাও জার্সি ভাইয়া। হ্যাঁ,
এটার বয়সটা কতদিন?
এটার বয়সও এরকম চার ছয় মাস।
ছয় মাস না? এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
সবকিছু মিলাই জুলাই আছে ভাই আমাদের কাছে।
মিলিয়ে ঝিলিয়ে আছে না? পাশেরটা
পাশেরটা এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি,
এটার বয়সটা কতদিন?
এটার বয়স আপনার ছয় মাস আপ হয়েছে।
ছয় মাস না?
হ্যাঁ,
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
দর্শক এটার দামটা চাচ্ছে তিরিশ হাজার টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই
এই দেন আর একটা বাচ্চা দেখেন,
এটা এটা ফ্রিজিয়ান না?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলা হয়।
এটার বয়সটা কতদিন?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না?
জি, এটার দাম একটু বেশি পড়বে ভাইয়া, তেত্রিশ হাজার টাকা পড়বে।
এটার দামটা কত চাচ্ছেন? কত পড়বে এটার দাম? তেত্রিশ হাজার টাকা।
জি, বেশি হওয়ার কারণটা এর মানবগত জিনিস হচ্ছে ভালো ভাইয়া।
বেশি হওয়ার কারণটা কি? গুণগত মানে ভালো, পার্সেন্টটা বেশি।
জি, গুণগত গান ভালো, আর এটা পার্সেন্টটা একটু বেশি।
পাশেরটা
পাশেরটা এটা জার্সি।
এটা জার্সি না?
জি, এটার বয়স ছয় মাস পার হয়েছে।
এটার বয়সটা কতদিন? দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, পাশেরটা এটা অস্ট্রেলিয়া ভাইয়া, এই
পাশেরটা দেশাল,
দেশাল, এটা দেশাল।
দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা।
বয়স কত দিন?
বয়স সাত মাস।
সাত মাস না?
জি
তো আপনার তারও কিছু সার আছে, তো ওগুলো একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, আরো কিছু সার আছে দেখেন ওই ক্যামেরা।
এটা
এটা হচ্ছে সাইওয়াল যাক বলা হয় ভাইয়া।
শাহিওয়াল না?
জি জি, এটা সাইওয়াল।
এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস।
এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
জি, পাশেরটা এটা দেশালের খরচ আছে ভাইয়া, খরচ আছে।
পাশেরটা দেশালের ভিতর ক্রস আছে না? এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা।
বয়স কত দিন?
বয়স পাঁচ মাস।
বয়স পাঁচ মাস না?
জি, সরো সরো।
আঠাশ হাজার টাকা না?
জি,
দর্শক আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশেরটা ভাই এটা,
এটা সাইওয়াল, এটারই যাচ্ছে। এই দেখেন সাইওয়ালের কানটা দেখবেন আর কম্বলটা দেখবেন, বুঝছেন?
হুম,
সাইওয়ালের এই একটা জিনিসটা ভালো।
এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আর উনত্রিশ হাজার টাকা।
বয়স কত দিন?
বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
জি, পাশেরটা এটা দেশাল।
পাশেরটা দেশাল, এটার বয়সটা কত দিন?
জি, এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। এটার দামটা কত চাচ্ছেন?
জি, এর দাম চাচ্ছে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি,
দর্শক সাতাশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশেরটা এটা দেশাল, এটার বয়সটা কত দিন?
এটাও দেশাল। জি, এটার বয়স সাড়ে চার মাস।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হুম,
পাশেরটা
পাশেরটা ওটাও দেশাল।
এটাও দেশাল,
জি, আমি বললাম না সব মিক্স করে আমি নিয়ে আসি ভাইয়া।
এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। পাশেরটা
পাশেরটা ওটাও দেশাল।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। বয়সটা
বয়সটা পাঁচ মাস।
পাঁচ মাস। পাশেরটা এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা আলাদা করে, এই আলাদা বান বান থেকে এটা করজ জাতের ভাই।
এটা কি জাতের? ক্রস।
জি, এটার সাড়ে পাঁচ মাস।
এটার বয়সটা কতদিন? দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। পাশেরটা এটা দেশাল,
এটা দেশাল। হ্যাঁ, অরিজিনাল দেশাল জিনিস।
এটার বয়সটা কতদিন?
দেখেন, এটার বয়স ছয় মাস।
বয়স দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, পাশেরটা এটা করজ,
পাশেরটা বয়সটা কতদিন?
বয়স এটা সাত মাস।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি,
পাশেরটা
এটা দেশাল,
বয়সটা কতদিন?
এটার বয়স আট মাস।
দাম চাচ্ছেন কত?
এটা একটু বেশি পড়বে ভাইয়া, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
কত পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি,
দর্শক, এটা একটু দামটা বেশি যাচ্ছে যে কারণ সাইজ একটু বড়।
সাইজ একটু বড়।
পাশেরটা,
পাশেরটা এটা করস আছে ভাইয়া, এটা বয়স আট মাস পার হয়েছে।
এটার বয়সটা কতদিন? আট মাস পার হয়েছে।
হ্যাঁ, এই মাথাটা দেখেন, এই যে জিনিসটা দেখবেন। আমার কথা হচ্ছে জিনিস আমি একের জিনিস দিব, মানুষ যেন আসতে হয়।
দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি,
পাশেরটা?
পাশেরটা এটা হচ্ছে আমার বাড়ির গরু, বুঝছেন?
ও, বাড়ির গরু
হ্যাঁ, বাড়ির গরু, আমি এর জন্য আর কি বলতে চাই না, জিনিসটা আমি রেখে দিয়েছি।
আপনি পালতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পালতেছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনি যে ষাঁড় গরুগুলো লালন পালন করতেছেন বা বিক্রি করতেছেন, তো এগুলো তো আপনারা গ্রামগঞ্জে থেকে সংগ্রহ করে থাকেন, আমাকে জানাচ্ছিলেন, আমাদেরকে জানাচ্ছিলেন।
জি, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি।
তো এগুলো যে ছোট ছোট ষাঁড়গুলো, ওগুলো কতদিন পাললে পেলে বিক্রি করলে সব থেকে লাভবান হওয়া যায়?
যারা দরিদ্র ফ্যামিলির লোকজন, ওরা হচ্ছে আপনার তিন মাস চার মাস নিয়ে গেলে ইনশাল্লাহ ওরা কিছু এই গরুর থেকে কিছু বেনিফিট পাবে। আর যারা এরা তো লং টাইম সময় লাগবে, দুই বছর সময় তো কমন লাগবে, গোছ হইতে হইতে মেলাক্ষণ সময় লাগবে,
আপনি আচ্ছা আচ্ছা, গোস হতে হতে দুই বছর সময় লাগবে, সেটা আমরাও জানি বা যারা কিনবে তারাও জানে।
দুই বছর সময় লাগবে। তো আমরা বলতে চাই যারা মধ্য অঞ্চল ফ্যামিলির লোকজন যারা আছে, ওরা খামারের জন্য যেতে নিয়ে যায় তাহলে আরো ভালো খাওয়া দাওয়া, এদের খাবার হচ্ছে সবচেয়ে বেটার। মানে ছোট ছোট বাচ্চা, এদের খাবার পেলে, সবাই একত্রে খাবার পেলে এরা সেই খাওয়া খায়, খুব খাবার খায়।
খুব খাবার খায়। আমি তো যতটুকু জানি, এগুলো যদি আপনার হলো গিয়ে চার মাস বা ছয় মাস লালন পালন করে বিক্রি করা হয় তাহলে ভালো একটা প্রফিট পাওয়া যায়, আমি যতটুকু জানি, বা আপনি জানেন কিনা আমি জানি না।
জি হ্যাঁ, না আপনার জানাটাও ঠিক আছে ভাই, আপনার জানাটাও ঠিক আছে। আর এই সাইডে
আচ্ছা আচ্ছা, তো আপনার তো ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
zero one seven two four একাত্তর একাত্তর উনিশ।
আচ্ছা আচ্ছা।